এবার আমরা এসে পৌঁছলাম গুপ্ত বৃন্দাবন। চলুন ভেতরে যাই, দেখা যাক গুপ্ত বৃন্দাবন। পুরীতে আমরা এসছি, আপনারা জানেন, অনেক ভিডিওই আমি ছেড়েছি, দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখার জন্য। আমরা এখন এসে পৌঁছেছি গুপ্ত বৃন্দাবন। আপনারা পুরী এলে অবশ্যই এই জায়গাটিতে আসবেন।
পার পার্সন দশ টাকা, এক, দুই, তিন, চার, পাঁচ। বাচ্চাদের দিতে হবে, বাচ্চা নেই ছজন।
দারুণ সুন্দর জায়গা। এখানে দশ টাকা করে এন্ট্রি ফি লাগে, দশ টাকা করে এন্ট্রি ফি লাগে এবং ভেতরটা খুবই সুন্দর সাজানো গোছানো। আমরা দশ টাকা করে টিকিট কেটে ঢুকে গেলাম গুপ্ত বৃন্দাবনে। তবে এই ট্যাং আর মাবুচির টিকিট কিন্তু লাগেনি।
এই দাঁড়াও দাঁড়াও তারপরে
আমাদের সব আমাদের সব ছবি তোলার পালা চলছে,
আর হচ্ছে নাই নাই ঠিক আছে দাঁড়াও।
আমাদের সব ছবি তোলার পালা চলছে। আপনারাও এসে এখানে সুন্দর করে ছবি তুলতে পারেন। এই দেখুন আমাদের গুড়ি তিনটে দাঁড়িয়ে আছে, সুশান্ত, দীপালি, পাপড়ি, আমরা সবাই মিলে একসাথে ঘুরতে এসেছি। চলুন এবার আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক।
দেখো বৃন্দাবনেও এই যে এইরকম করা হয়েছে নেট দিয়ে, আর এখানে তুলসী গাছ আছে, এরকম করা আছে হনুমানের জন্য।
গুপ্ত বৃন্দাবনের ভেতরে একটি সুন্দর মন্দির রয়েছে। চলুন আপনাদের নিয়ে একটু মন্দিরে যাই। আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা মন্দির। এখানে একটি মূর্তি রাখা আছে, দেখুন এখানে রাধা কৃষ্ণের
কি অপূর্ব দৃশ্য।
অপূর্ব একটি মূর্তি। আমি চেষ্টা করছি আপনাদের যতটা সম্ভব কাছ থেকে দেখাবার। আমি জানি না কতটা দেখাতে পারছি। অদ্ভুত সুন্দর বন্ধুরা, আপনারা পুরীতে এলে অবশ্যই এই জায়গাটিতে আসবেন, দারুণ সুন্দর, ভীষণ নিরিবিলি একটা জায়গা, শান্ত, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখানে এলে আপনাদের মন ভরে যাবে। এখন সব ছবি তোলার পালা চলছে।
মন্দিরের বাইরে সুন্দর সুন্দর মূর্তি, সত্যি এখানে এলে আপনাদের মন শান্ত হয়ে যাবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের সেই অপূর্ব রূপ, গরুর সাথে জানেন, গরুর আমাদের হিন্দু ধর্মের ধর্ম অনুযায়ী গরুর শরীরের মধ্যে আমাদের তেত্রিশ কোটি দেবতা বসবাস করেন। কৃষ্ণ দেখুন সেই গরুর দুধ চুরি করে খাচ্ছে। এই অপূর্ব দৃশ্য এখানে পুতুলের মাছ মাধ্যমে করা রয়েছে। এই হচ্ছে যশোদা মা, তাকে লাঠি নিয়ে খুঁজতে বেরিয়েছে। এই হচ্ছে গরুর বাছুর বসে আছে। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, আপনারা এখানে এলে বুঝতে পারবেন। দেখুন এখানে আমি আরেকটি মূর্তি দেখতে পাচ্ছি, শ্রীকৃষ্ণ মহাপ্রভু শ্রী চৈতন্য দেবকে জড়িয়ে ধরেছেন, তারা কোলাকুলি করছেন। সত্যি খুব মনোরম জায়গা, আপনারা এখানে এলে আপনাদের মন শান্ত হয়ে যাবে। খুব সুন্দর এই গুপ্ত বৃন্দাবনটি। আপনারা পুরীতে এলে অবশ্যই অবশ্যই এই গুপ্ত বৃন্দাবনে আসবেন এবং এখানকার যে রূপ সৌন্দর্য তাও উপভোগ করবেন। অবশ্যই আপনারা আসবেন। দেখুন আমরা এখানে বিষ্ণুর যে অবতার, অবতারের সমস্ত ইয়েগুলো রয়েছে, তার বিষ্ণুজির একটা মূর্তি দেখতে পাচ্ছি, অদ্ভুত সুন্দর, ভীষণ সাজানো গোছানো বাগান। আপনারা পুরীতে এলে অবশ্যই এই গুপ্ত বৃন্দাবনে আসবেন এবং এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর দোলনা সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জন্য ওদিকে ওই লাফাবার ইয়েটা করা আছে। আমাদেরগুলো তো এখনো ট্যাংমাবুচি এখনো দেখেনি, দেখলে জানি না ওরা কি করবে। এখানে দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ এবং চারিদিকে গোপী এবং গোপিনীরা, গোপিনীদের নৃত্যের দৃশ্য। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, গাছপালায় ঘেরা দারুণ সুন্দর একটা জায়গা। পুরীতে এলে অবশ্যই আপনারা গুপ্ত বৃন্দাবন মিস করবেন না, দারুণ সুন্দর জায়গা।
দেখুন হনুমান, এখানে হনুমানের উৎপাতটা খুব সুন্দর। ময়ূর এখানে রয়েছে। এখানে দেখুন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বসে রয়েছেন এবং তার সঙ্গে সবাই রয়েছেন আলোচনারত। ভীষণ শান্ত একটা ধীর স্থির শ্রীকৃষ্ণের আরেকটা মূর্তির কাছে আমরা এগিয়ে যাচ্ছি। রাধা এবং কৃষ্ণ দুজনের একটা মূর্তি। দেখুন লক্ষ্মী নারায়ণের, এটা একসময় এখানে জল থাকে, কিন্তু এখন এখানে কোনো কারণে জল নেই। লক্ষ্মী নারায়ণ দেখতে পাচ্ছেন একটি জিরাফ, জিরাফের মূর্তি আর কি, জিরাফ তো নয়। এই দেখুন আমাদের সবাই মাবুচি, এখানে লক্ষ্মী দেবীর একটি মূর্তি, এখানে গৌর নিতাই, গৌর নিতাইয়ের একটি মূর্তি, দুটি মূর্তি খুব সুন্দর, খুব সুন্দর। বন্ধুরা আপনারা এখানে এলে আপনাদের মন শান্ত হয়ে যাবে, মন শান্ত হতে বাধ্য। জায়গাটি এতটাই সুন্দর বলার মতন নয়। দেখুন এখানে হনুমানজি, বজরংবলীজির একটা মূর্তি, দারুণ সুন্দর, অনেক বড় মূর্তিটা। আমি জানি না ক্যামেরাতে আপনাকে কতটা দেখাতে পাচ্ছি, এটা অনেক বড় মূর্তি, অনেক বড়। এখানে সুন্দর ফটো ফ্রেম করা আছে, আপনি চাইলে এই ফটো ফ্রেমে বসে সুন্দর ছবি তুলতে পারেন।
ছবি দাঁড়াও ওখানে, ভাই বোনের সাথে দাঁড়াও।
এই ফটো ফ্রেমের মধ্যে ঢুকে গিয়ে আপনি ফটো তুলতে পারেন খুব সুন্দর করে।
গায়ে হেলেন দিলেন করে কেন ছবি তুলে তোমরা?
আমাদের মাবুচি ফটো তুলতে গেছে ফটো ফ্রেমের ভেতরে, তার বাবা ছবি তুলে দিচ্ছে, খুব সুন্দর। আপনারাও এখানে এসে ভীষণ সুন্দর করে ফটো তুলতে পারেন।
এই জায়গাটির আরেকটি নাম হচ্ছে গৌর বিহার। গৌর বিহার বলেও এই জায়গাটিকে অনেকে চেনেন। আমাদের ট্যাংয়ের আবার ছবি তোলার স্টাইলটা একটু অন্যরকম, ও একদম ফ্রেমের ওপর দিয়েই ছবি তোলা পছন্দ করে।
চলো যাও, তিন ভাই বোনে যাও।
বাবাই ঠিক হয়ে যায়।
পাচ্ছেন সেই সমুদ্র মন্থনের একটি পুতুলিকা করে রাখা আছে। এদিকে অসুররা এবং এদিকে দেবতারা। সমুদ্র মন্থনের সময় যে অমৃতের হাড়ি এবং বিষের হাড়ি উঠেছিল তার একটি পুতুলিকা করে রাখা আছে। খুব সুন্দর। এই দেখুন একটি ময়ূর, আর এই হচ্ছে বজরংবলীজির মূর্তি, সেই বিশাল মূর্তি। আপনারা আসুন পুরীতে, যেখানেই থাকুন না কেন সেখান থেকে বলবেন যে গুপ্ত বৃন্দাবন যাব আমরা, বললেই আপনাকে যে গাড়ি করবে সেই গাড়ি আপনাকে পৌঁছে দেবে এই গুপ্ত বৃন্দাবন। এটিও একটি জায়গা, গণেশজির মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। এখানে যদিও একটু জলের অভাব হয়েছে, কিন্তু এখানে পদ্ম ফুল চাষ হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এখানে শ্রীকৃষ্ণ তার সমস্ত বন্ধুদের নিয়ে, এই দেখুন সুদামা, সমস্ত বন্ধুদের নিয়ে এক জায়গায় একসঙ্গে খেতে বসেছেন। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের হাতে যতটুকু আছে সেটা যেন আমরা সবাই মিলে ভাগ করে সুন্দরভাবে চলতে পারি। অদ্ভুত সুন্দর, ওদিকে কাজ হচ্ছে পেছন দিকে, অদ্ভুত সুন্দর বন্ধুরা, খুব ভালো জায়গা, আপনারা অবশ্যই আসুন এই গুপ্ত বৃন্দাবন, খুব ভালো জায়গা, আপনাদের খুব ভালো লাগবে। তো এখনকার জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আর একটা জায়গায়। আমরা এখনই আবার বেরিয়ে যাচ্ছি আর এক জায়গায়, আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন ভিডিওটি ভালো লাগলে, এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।